একটা দিন।
অবশেষে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে Mustafizur Rahman Manik পরিচালিত সিনেমা স্বপ্নে দেখা রাজকন্যা। কোভিড মহামারীর বছর অর্থাৎ দু হাজার বিশ সালে দৃশ্য ধারণ করা সিনেমাটি মুক্তি পাবে আগামী ছাব্বিশ সেপ্টেম্বর। সিনেমা মুক্তির বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছে নির্মাতা নিজেই। দৃশ্যধারণের পাঁচ বছর পর প্রেক্ষাগৃহে আলোর মুখ দেখছে সিনেমাটি। এর কারণ জানিয়ে মানিক বলেন, ভালো সময়ের অপেক্ষা করতে করতে চার বছর লেগে গেল। সিনেমার শুটিং হয়েছিল দু হাজার বিশ সালে। এরপর দু হাজার একুশ সালে ছাড়পত্র পায় স্বপ্নে দেখা রাজকন্যা। তখন কোভিড মহামারী প্রকট ছিল, তাই সে সময় মুক্তি দেওয়া হয়নি সিনেমাটি। রোমান্স ও ফ্যান্টাসির মিশেলে গড়ে উঠেছে সিনেমার চিত্রনাট্য। নির্মাতা বলেন, এটা একটা নিরেট প্রেমের সিনেমা, যেখানে ফুটে উঠেছে এক স্বপ্নভঙ্গের গল্প। রাজকন্যা আর বাস্তবতার জটিলতা মিলেমিশে যায়। এটা আদর আজাদ ও নিশাত নাওয়ার সালওয়ার প্রথম সিনেমা। সিনেমাটির প্রত্যাশা নিয়ে মানিক বলেন, সময়ের পরিবর্তন হয়েছে, মানুষের রুচির পরিবর্তন হয়েছে, অনেক বড় বাজেটের সিনেমা মুক্তি পাচ্ছে। সেই জায়গা থেকে খুব বেশি আশা রাখি না, তবে সিনেমাটি দর্শকের ভালো লাগবে, গল্পটা সবার পছন্দ হবে, গানগুলো ভালো লাগবে। স্বপ্নে দেখা রাজকন্যার চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন সুদীপ্ত সাইদ খান। এম এস মুভিজের ব্যানারে নির্মিত এই সিনেমায় আরও অভিনয় করেছেন আলিরাজ, মারুফ আকিব, রেবেকা সহ অনেকে।